সমস্ত ভক্তবৃন্দ চরণে প্রণাম। গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে আজকে আমরা ভাগবতম দেখব। ভাগবতম প্রথম স্কন্ধে দ্বিতীয় অধ্যায়, প্রথম স্কন্ধে দ্বিতীয় অধ্যায় তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার শ্লোক। তো তৃতীয় নাম্বার শ্লোকে তিনি তার গুরুদেবের মহিমা করলেন, স্তুতি করলেন, প্রণাম নিবেদন করলেন। শ্লোকটা ছিল কি না, যৎসানুভাবম অখিলা শ্রুতিসাম একম আধ্যাত্মদীপম অতিথিশতম অন্ধম সংসারিণম করুণায় পুরাণগুহ্যম তম ব্যাস সুনমম উপায়মি গুরম মুহিনম। অর্থাৎ সেই আমার গুরুদেব কিনা সংসার সানুভাবম অখিলম, অখিল সমস্ত শাস্ত্র পড়ে সে সার কথা ব্যক্ত করছেন কিনা, অনুভব করে, বিখ্যাত কথা অনুভব করে ব্যক্ত করছেন কিনা এই ভাগবতম সবার জন্য, এমন না যে শুধু মুনি ঋষি তার জন্য। এখানে সংসারিণম করুণায়ং পুরাণ গুহ্যম, অর্থাৎ সংসার মানুষদের জন্য, সমস্ত লোকের জন্য এই ভাগবতম করুণায় করে সে আমার গুরুদেব দিয়েছেন। তো সেই গুরুদেবকে আমি প্রণাম নিবেদন করি, তার স্তুতি করি। তো আজ আমরা 4 নম্বর শ্লোক দেখব। 4 নম্বর শ্লোকটা হয়তো সবারই মনে আছে যারা পড়ছেন। তো এই 4 নম্বর শ্লোকে প্রণাম জানাচ্ছেন, নারায়ণম নমস্কৃত্যম নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতী ব্যাসম ততো জয়ম উদীরয়ে। তো এটা গ্রন্থের লেখক ব্যাসদেব, তিনি আদি বক্তা ভগবান নারায়ণকে প্রণাম করছেন, বিদ্যাদেবী সরস্বতীকে প্রণাম জানাচ্ছেন। তো সেটাই পাঠক তার কিনা বলছেন, আমি আমার গুরুদেবকে প্রণাম জানাই এবং নর নারায়ণ ঋষি, নর ঋষি এবং নারায়ণ ভগবানকে প্রণাম নিবেদন করি এবং বিদ্যার অধিষ্ঠাত্রা দেবী সরস্বতী দেবী তাকে প্রণাম জানাই। তো প্রণাম জানাই তিনি ভাগবতম পড়া শুরু করবেন। তো আমরা কাল থেকে শ্রবণ করব। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা। হরে কৃষ্ণ।